এই দেখুন, এই ভাই দেখলাম এখানে, দেখেন কি সুন্দর করে মাছ ধরছে সে। হ্যাঁ, তার ভিতর যে প্রতিভাটা, এই প্রতিভাটা মানুষের কিন্তু ভাই, প্রতিভা এমন জিনিস যেটা মন থেকে মানুষের মনের যেটা শক্তি, সে শক্তি না আসলে কিন্তু প্রতিভাটা আসে না। সে দেখেন এই যে এখানে সকাল থেকে বসে রয়েছে মাছ মারার জন্যে। হ্যাঁ, এই দেখেন সিপি করতেছে, কিন্তু সে কষ্ট করছে বোধহয়, কিন্তু কষ্টের কেষ্ট সে পাবে। দেখুন তার সাথে আমরা কিছু সাক্ষাৎ করব, কথা বলবো। ভাই, এখানে কি করছেন আপনি?
এখানে ইলিশ মাছ ধরছি ভাই।
মাছ ধরতেছেন?
হ্যাঁ।
মাছ কি পাইছেন ভাই?
আজকে পাইনি, কালকে পাইছি 1 কেজি একটা গজাল।
হ্যাঁ, 1 কেজি একটা গজাল পাইছেন?
হ্যাঁ।
সত্যি মাছ পাইছেন ভাই?
গতকালকে পাইছি, আজকে পাওয়া যায়নি।
ইনশাল্লাহ। দেখেন এই যে তার পরিশ্রমটা দিরা। আপনি কি করেন ভাই?
আমি ভাই রিক্সা চালাই।
এটা আপনার সাথে অডিয়েন্স একটু কথা বলবে, সামনাসামনি আসেন।
এখন তো এদিকে ব্যস্ত আছি, এখন কথা বলা ওদিক তাকায় কথা বলা যাবে না।
ইনশাল্লাহ। এই দেখেন এই যে ভাইটি, সে যে দেখেন কি কষ্ট করছে।
এখন এদিকে ব্যস্ত, ওদিক কথা এখন ওদিক কথা বলার সময় কম।
হ্যাঁ, তার ভিতরে দেখেন সে দেখেন আমার একজন খুব কাছের মানুষ, আমার একজন প্যান্টু ভাই, সে তার চেহারা আগে দেখছিলাম যা, এখন দেখেন যে কি পরিমাণ শুকায় গেছে। ভাই আপনি কি পেশায় কি করেন, রিক্সা মিক্সা চালান নাকি?
হ্যাঁ।
ইনশাল্লাহ ভাই দেখেন তার সে যে পরিশ্রম করছে, এই যে মাছগুলো ধরছে পরিশ্রম করে কষ্ট করে। এখানে কি সকালতে বসে রয়েছেন ভাই?
না, কি মাত্র আসলাম।
এ কেবল আসলেন? ও আচ্ছা আচ্ছা। তা মাছ আল্লাহ দিলে ইনশাল্লাহ সে তার একটা মনের শক্তি বল আছে যে আমি মাছ ধরবো ইনশাল্লাহ, আল্লাহ রিজিকের মালিক। হ্যাঁ, আল্লাহ যদি রিজিকে খাওয়ায় অবশ্যই কিন্তু আমরা পাবো। তাই বলবো যে রিজিকের মালিক আল্লাহ, রিজিকের সন্ধানে থাকতে হবে আমাদেরকে। হ্যাঁ, সে দেখেন মানুষটি কীভাবে কষ্ট করছে। এই জায়গাটা আমাদের যশোরের, হ্যাঁ এই জায়গাটি হলো আমাদের যশোর নাম করা জায়গা, নাম করা নদী, দেশের যশোরের ভৈরব নদী। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটা কত সুন্দর জায়গাটি। আসলে সত্যি পুকুরটা নদীটা অনেক বড়। এখানে যে দেখেন বর্ষার কারণে বর্ষা হয়েছে, দেখেন নদী কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে নদীর পানি। হ্যাঁ, এখানে সবাই মাছ আছে এখন বর্ষার সময়, মাছের সময়। হ্যাঁ, তাই বলবো সবাইকে বর্ষা বাদলের সময় মাছ মারতে হবে আমাদেরকে। আমাদেরকে সঠিকভাবে চলতে হবে, সঠিক নিয়মে চলতে হবে, সৎ পথে থাকতে হবে। সৎ পথে থাকলে রিজিকের মালিক ভাই কিন্তু আল্লাহ, ওই রিজিকের মালিক কিন্তু ওই উপরওয়ালা আমাদের ব্যবস্থা করে দেবে। তাই বলবো সবাইকে রিজিকের সন্ধান থাকতে হবে, সৎভাবে থাকবেন, কাউকে মেরে কখনো আপনি বড়লোক হতে পারবেন না। ক্ষণিকের জন্যে আপনি বাঁচতে পারবেন, কিন্তু কখনোই তার কাছ থেকে কখনোই কিন্তু আপনি ই করতে পারবেন না। এই জন্য বলবো সৎ পথে থাকেন, সৎ নিয়ে থাকেন, কাউকে মেরে ধরে অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে কখনোই আপনি ক্ষণিকের জন্য চলতে পারবেন ভাই। পরিশ্রম করতে হবে আমাদেরকে। এই ভাইটি পরিশ্রম করছে, সে দেখেন বসে আছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।